এরাও ফাইসা গেছে, আবার অনেকে আছে যে আন্দোলন করছে তারাও বাইসে গেছে। এটা আসলে এই সিস্টেমটা একবারেই আনসার্টেন যে কখন কার কি হবে, কথা বুঝছেন? ওই আনসার্টেনিটি দূর করার জন্য কিন্তু আমাদের এই দুই হাজার চব্বিশ সালের আড়াইশ জানুয়ারি থেকে আমাদের ইয়ে শুরু হয়েছে। আমাদের কিন্তু এখানে কোনো আর্থিক কোনো বিষয় নাই যে আমাদেরকে সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে হবে। এখানে শুধু টোটালি হচ্ছে বৈষম্য দূর করা, যে দ্বৈতনীতি দূর করা, যে এই যে আমাদের একটা সিস্টেম করে রাখছে মিল্টন সিস্টেমের মতো, হেরা জমিদার আমরা প্রজা, এমন না যে আমাদের থেকে বেশি যোগ্যতা নিয়ে হেরা চাকরিতে জয়েন করতেছে, একই যোগ্যতায় জয়েন করতেছি, দুদিন পরেই হেরে আমার তিন বছর না যাইতে হেরে আমার স্যার বলা লাগে, পাঁচ বছর না যাইতে পাঁচ বছর স্যার বলা লাগে, আর আমার প্রমোশন হইতে হইতে পনেরো বছর লাগে, আর আমি পনেরো বছরে এক প্রমোশন পাইতে পাইতে হ্যাঁ এতদিনে মেম্বার হয়ে যায়, তাই না? এই এই বৈষম্যগুলো দূর করার জন্যই কিন্তু আমাদের এই যে ইন্টারনাল বিষয়গুলো, এগুলো কিন্তু আসলে দেশের জনগণও জানে না, মিনিস্ট্রিও জানে না, মানে কেউই জানে না। এতদিনে হয়তো আমরা সক্ষম হয়েছি যে আসলে এই জিনিসগুলো অ্যাটলিস্ট আমরা পাবলিককে বুঝাইতে সক্ষম হয়েছি যে আসলে আমাদের উপরে দেখতে দেখা যায় যে আমরা একই সংস্থা, আসলে আমাদের মধ্যে বিশাল বৈষম্য, আমাদের কোনো পরিচয় নাই যে আমরা আসলে বলতে পারি না যে আসলে আমাদের আমরা কি ধরনের সংস্থা।
মূল কথা আমাদের কোনো পরিচয় নাই, পরিচয় নাই, আমরা কি
এটা এই পর্যন্ত একদিন ট্রেনিং এর ভিতরে এসে আমরা প্রশ্ন করছি যে স্যার আমরা আসলে কি ধরনের সংস্থা, আমরা কি সরকারি ক্যাটাগরিতে পড়ি না বেসরকারি, কোনো অ্যান্সার নাই।
আমরা দরকারি
আমরা কাজ করি সব সরকারি, কিন্তু কোনো পরিচয় নাই। এক কথায় বলতে গেলে মানে মানে কোনো আমরা লিঙ্গের মধ্যেই পড়ি না, আমরা হিজড়া টাইপের হয়ে গেছি। আমরা যেহেতু শুরু করছি, আমরা রবিবার থেকে আমাদের যে সেন্ট্রালের নির্দেশনা কিন্তু আমরা এতদিন পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারিনি। সত্যিকার অর্থে যেটা রবিবার থেকে আমাদের প্রত্যেকটা অফিস থেকে স্বতঃস্ফূর্তভাবে সকল লোকবল আসবে এবং সেন্ট্রালের সকল নির্দেশনা। আমাদের কিন্তু এখানে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই, আমরা চাচ্ছি সিস্টেম সংস্কার, এই সংস্কার সংস্কারের সরকার, কিন্তু আলটিমেটলি সরকারের ওই যে বিগত সরকারের দোষর থাকার কারণে দেখা যাচ্ছে কি হচ্ছে যে সংস্কার আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই, শুধু আমাদের পল্লী বিদ্যুৎ এমন না, আপনি প্রত্যেকটা ক্ষেত্রেই দেখেন সংস্কার কোন একটা জায়গায় আটকে যাচ্ছে।
হচ্ছে না, আটকে যাচ্ছে,
আমাদের এখানেও সেই সমস্যা। আমাদের সমস্যা নিরসনের জন্য প্রধান উপদেষ্টা কমিটি করছে, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নিয়ে। ওই কমিটি আমাদের পক্ষে মতামত দিচ্ছে, ওই রিপোর্ট অদৃশ্য শক্তি বলে আটকে আছে।
আটকে আছে।
তারপরে আমরা যখন শহীদ মিনারে অবস্থান করি, অবস্থান কর্মসূচি করি, এখানেও এরপরে মন্ত্রণালয় দুই দুইটা কমিটি করছে আমাদের সমস্যা দূর করার জন্য। ওই কমিটি কয়েকটা মিটিং করলো, করার পরে কি করছে আবার চুপ হয়ে বসে গেছে। আর ইমিরাত চেয়ারম্যান আছে, স্বৈরাচার চেয়ারম্যান, চেয়ারম্যানের অদৃশ্য শক্তি বলে মানে উনি এজেন্ডাই নিয়ে আসছে যে আসলে এই সিস্টেম সংস্কার হতে দেয়া যাবে না। আমাদের এই যে আমাদের উপর যে হেনস্থা দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে চলে আসতেছে, এগুলো নিয়ে এতদিন আর কেউ মুখ খোলে নাই ভয়ে, কারণ মুখ খুললেই চাকরি নাই, সাসপেন্ড, হ্যাঁ প্রমোশন আটকে দেওয়া, ইনক্রিমেন্ট আটকে দেওয়া, হ্যাঁ এই যে জুলুম নির্যাতন চলে আসছে, এইভাবে মানে মানুষ কি হয়, মানে জুলুম নির্যাতনকারীরা কখনোই চিরস্থায়ী হয় না। টুডে আর টুমোরো অবশ্যই তাকে কি হইতে হবে? ধ্বংস হইতে হবে। আরইবি তো ধ্বংস হবে, হয়তো আমরা একটু মানে সাফারার হচ্ছি ক্ষণিকের সময়ের জন্য, এটা আমাদের মেনে নিয়ে যাইতে হবে। ভয় পেলে চলবে না, ভয় পেলে আপনি আরবি আমাদেরকে একেবারে নিষ্পেষিত করে ফেলবে, একেবারে top to bottom, top to bottom একেবারে নিষ্পেষিত করে ফেলবে। কথা বলছেন?
ঠিক।
আমরা চাচ্ছি, আমরা আরবির সাথে কোনো দ্বন্দ্ব চাইছিলাম না, আমাদের কিন্তু সরকারের সাথে কোনো দ্বন্দ্ব নেই, আমরা কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমরা সম্পূর্ণই পেশাদার। আমরা চাচ্ছিলাম আরবির সাথে মিলে একত্রিত হয়ে সিস্টেমটা একসাথে আগায় নিয়ে যেতে। হ্যাঁ, দেখা যাচ্ছে সকল ক্ষমতা ওরা পুঞ্জীভূত করে নিয়ে নিম্নমানের মালামাল কিনে দিচ্ছে, কিন্তু গ্রাহকের সাথে হ্যাসেল হচ্ছে কাদের? আমাদের। আমাদেরকে বিরাট পরিমাণ হ্যাসেলের সম্মুখীন হতে হচ্ছে। এই জিনিসগুলো থেকে আমরা নিরসনের জন্য দীর্ঘ দুই বছর ধরে প্রায় আমরা আমাদের অধিকারের কথা বলে আসতেছি, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির বলে সেটা আরবি টাকার কাছে মন্ত্রণালয় হোক বা বিভিন্ন ক্ষমতাবান ব্যক্তিরা বিক্রি হয়েই হোক, আমাদের সংস্কারটা আটকে আছে।
হ্যাঁ আছে।
যেখানে সকল প্রত্যেকটা লেভেল থেকে আমাদের সংস্কারের কথা বলা হয়েছে।